হ্যালো বন্ধুরা, দেখো আমি আবার এসেছি একটু একটা পিঠে বানানোর জন্য। পিঠে বানাবো। হ্যাঁ, এটাকে আমি পুলি পিঠে বলি। শীত তো শেষ হতে চললো, শীত আর বেশি দিন নেই, শীতের মধ্যে এইসব খেতে ভালো লাগে। তা মানে আমি ভাবলাম যে একটুখানি কিছু করে দেখাই। এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, সেই চালের গুঁড়ো। হ্যাঁ, চালের গুঁড়ো মিক্সিতে করে নিয়েছি। এইবার আমি এটা কড়াইতে দিয়ে আমি একটু টেলে নিতে হবে, কাঁচা কাঁচা ভাব থাকে তো, টেলে নেবো। আর একটু সামান্য এই দেখো ময়দা দিচ্ছি, একটু ময়দা দিচ্ছি এর মধ্যে। আস্তে আস্তে কড়াইতে না, দেখো কড়াইতে আমি এটাকে টেলে নেব। এটা টেলে নেবো মানে গ্যাসটা অন করে দিয়েছি, আর আমি এদিকে গ্যাসটা অন করে দিচ্ছি। দেখো এটার মধ্যে হচ্ছে দুধটা আমি আস্তে আস্তে গরম হতে থাকুক, দুধ এটা গরম হচ্ছে। এখানে আমি চালের গুঁড়োটাকে একটু টেলে নিচ্ছি যাতে কাঁচা ভাবটা না থাকে। একটু ময়দা নিয়ে নিলাম। বন্ধুরা দেখো আমি এতটুকু একটু নুন দিচ্ছি, টেলে নিচ্ছি একটু, কিছুক্ষণ 5 মিনিট টালতে হবে আমাকে। এভাবে টেলে নিচ্ছি। দেখো এটা আমার চালের গুঁড়োটা, ময়দাটা আমি টালা হয়ে গেছে আমার, টেলে নিয়েছি। দেখো টেলে নিয়েছি, দেখো টেলে নিয়েছি। এইবার কি করবো আমি, দেখো অল্প অল্প আমি গরম জল করে রেখেছি, এই গরম জলটা অল্প অল্প করে দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে আমি নাড়তে থাকবো। এখানে ভেতরেই আমি কাইটা করবো, যতক্ষণ জলটা লাগবে আমি দেবো, আর একটু লাগবে। কাইটা করছি দেখো। তাহলে এইভাবে আমি কাইটা করতে থাকি। হ্যাঁ, নিশ্চয়ই তোমরা পিঠে পায়েস খুব খাচ্ছ, শীত পড়ে গেছে, আর কদিন পরে শীতটাও শেষ হয়ে যাবে। তবে আমাদের এখানে শীতটাই উপভোগ করছি ভালো মতন। এত ঠান্ডা লাগছে এখানটায়, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। হ্যাঁ, জানি না সবার কেমন এখন, সব দিকে জানি না, আমার অন্যদিকে কেমন ঠান্ডা এখন। হ্যাঁ, যাই হোক, এই শীতটা চলে গেলে না পিঠে পায়েসের সময়টা হচ্ছে শীতকাল। এই শীত এমনি সময় খাওয়া যাচ্ছে, আজকে সবসময় খাওয়া যায়, কিন্তু শীতের সময়টা কি বলো তো, এই পিঠে পায়েসটা মানে খুব মানে চালু একেবারে সবার ভেতরেই। হ্যাঁ বন্ধুরা দেখো আমার এই কাইটা করা হয়ে গেছে। এই যে দেখো এরকম করে করে নিয়েছি, এই কাইটা করেছি। এবার আমি এটাকে হয়ে গেছে আমার। এবার আমি এটাকে দেখো কত নরম হয়ে গেছে, এটাকে আমি এবার ই করবো, করে নিয়ে না আমি একটু গোল গোল করে নিচ্ছি। দেখো আমি কটা করছি, এটাকে আবার এরকম করে নেবো, করে নিলাম। এবার আমি এটাকে পুর ভরবো। এই দেখো, এই পুরটা আমি করেছি নারকোল আর খোয়া ক্ষীর দিয়ে, খোয়া ক্ষীর দিয়ে নারকোল দিয়ে পুর, মানে নলেন গুড় দিয়ে পুর করে রেখেছি আমি এটাকে। এইভাবে করতে হয়, হাতে গোল করে নিলাম, নিয়ে এইভাবে একটু মুকুটের মতো করতে হচ্ছে, কেন ভেতরে আমি পুরটা দেবো। এই দেখো, ভেতরে আমি পুরটা দিলাম, ঠিক আছে? এইভাবে দিলাম, বেশি দিলে পরে আবার মুখটা আটকাতে পারবো না, তা এইভাবে দিলাম। এইভাবে দিয়ে না, এইভাবে দেখো, এই দেখো, এটা হচ্ছে এইভাবে দেখো কি সুন্দর, কি সুন্দর হলো দেখো। এইভাবে আমি করলাম, এইভাবে করছি আমি। হ্যাঁ, এই যে দেখো গোল করছি, দেখো এইভাবে করে নিতে হবে আমাকে। এই যে এইভাবে করে, এই যে যতটা আমি করতে পারবো মুকুটের মতো করছি। মুকুটের মতো করলে কী হবে, যে এইভাবে দেখো এই জায়গাটা আমি পুরটাকে দিতে পারছি। দেখো পুরটা একটু দিচ্ছি, কারণ এইটুকু দিচ্ছি, কারণ নাহলে মোড়াতে পারবো না। এইবার আমি নিয়ে এইভাবে নিলাম। হ্যাঁ, নিলে কী করো দেখো, দেখো হয়েছে, দেখো হয়েছে। আরেকটা করে করছি, এটা আমি করে করে রাখছি। এই দেখো, এই দেখো হয়েছে। এবার আমি এটাকে এই পুরটাকে দিচ্ছি, পুরটা আমি দিলাম। এবার এটাকে এইভাবে মোড়াতে হচ্ছে, দেখো এই দেখো, এটা একটু কায়দা করা আর কি, আর কিছুই না। দেখো বন্ধুরা, দেখো এইভাবে করে আমি করতে থাকি। তাহলে দেখো আমার কিছুটা পুলি করে বানাচ্ছি, আরও বানাবো কয়েকটা, এই বানিয়েছি। আর কিছুটা আমি এরকম করে চষি চষি করে মতো দেবো, চষির মতো করবো। সেই চষিটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখো এইভাবে বানাবো চষিগুলো। পুলির সাথে কিছুটা চষি দিচ্ছি আমি।
একটু ময়দা দিয়ে নিচ্ছি, কেন লেগে যাচ্ছে তো। এই দেখো, এইভাবে একটুখানি ময়দা দিয়ে নিতে হয়, কেন বলতো, লেগে যাতে না যায়। এই ছোটো বড় মাঝারি সাইজ সব রকমই হচ্ছে, সবই তো খেয়ে খাবো, যা তা দেখা সৌন্দর্যের জন্য একটু রাখতে হয়, করতে হয়। দুধটা অনেকটা ফুটে গেছে, মানে অনেকটা শুকিয়ে এসছে। তা আমার মোটামুটি হয়ে গেছে কাজগুলো, পুলি পিঠে বানানো হয়ে গেছে মোটামুটি। এই যে চষি বানিয়েছি কিছুটা, হাতে করেছি, দেখিয়েছি তোমাদের। হ্যাঁ, যাক, এবার দুধটা হয়ে গেছে। আমি আগে চিনি টিনি দেবো না, কেন এটা চালের ব্যাপার আছে তো, এই জন্য আমাকে কি করতে হবে, আগে আমি এটাকে আমি হাত দিয়ে কমফোর্টেবল, এই দেখো একটা একটা করে ছাড়ছি। আমার পুলিগুলো দেওয়া হয়ে গেল। এবার এটাকে আমি একটু নাড়া দিই, দিচ্ছি একটু। এবার আমি চষিগুলো দেবো, চষিগুলো এই দেখো, এই দেখো, এই দেখো চষি, এই দেখো, ঠিক আছে চষিগুলো, এই যে চষিগুলো সেদ্ধ হচ্ছে, পুলি পিঠেও সেদ্ধ হচ্ছে। চিনি একটু আমি দিয়ে নিচ্ছি, কেন চিনি যাতে কেটে না যায়। মিস্ত্রিটা দেখো ধুয়ে রেখেছি, কেন মিস্ত্রি তো বাজারে মিস্ত্রি, তা প্যাকেটে থাকলেও আমি একটু ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এবার দিচ্ছি।
বাতাসা দেওয়া যেত, তা আমি এটা সাদাই করছি। দেখে নিয়েছো, দেখে নিয়েছো। হুম, তাহলে এবার আমার হয়ে গেছে। এটা কি বলো তো, যখন ঠান্ডা হবে অনেকটা টেনে যাবে। চষি আছে, তার মধ্যে একটু ময়দা, চালের গুঁড়োর সাথে ময়দাও দিয়েছিলাম একটু, তাই এটা টেনে যাবে, অনেকটা ঘন হয়ে যাবে। এখন যদি আমি না নামাই তাহলে শুকিয়ে যাবে। তাই এটা কিছুক্ষণ বাদে দেখবে মানে ঘন হয়ে গেছে। এই দেখো ঘন হয়ে যাবে, অলরেডি হয়ে গেছে আমার। হ্যাঁ, এলাচটা আমি থেতো করে রেখেছিলাম, এই এলাচটা আমি ছড়িয়ে দিচ্ছি, খোসা শুদ্ধ দিচ্ছি, খোসাটা পরে ফেলে দেওয়া যাবে, তাই খোসা শুদ্ধ আমি দিয়ে দিচ্ছি, গন্ধটা থাকবে। দেখো খোসা শুদ্ধ এলাচটা আমি দিয়ে দিলাম। দেখো এলাচ দেওয়া হয়ে গেছে। এবার আমি অফ করে দেবো। কিন্তু কিশমিশটা এখন দিচ্ছি না কেন, কিশমিশটা আমি যখন নামাবো, কত জমে আসবে যখন জিনিসটা, তখন আমি উপর দিয়ে কিশমিশটা দেবো। এই দেখো, এই দেখো, দেখেছো? তারপর হয়ে গেছে। কিছুক্ষণ বাদে দেবে, একটু জমে যাবে অনেকটা। তাহলে এবার আমি ছাড়ছি বন্ধু, খাওয়ার টেবিলে দেখা হচ্ছে তোমাদের সাথে আমার আবার। তখন দেখবো যে আমি তো এখন টেস্ট করব না, কারণ টেস্ট অন্য মুখ থেকে শুনতে হবে কি কেমন হয়েছে না হয়েছে। হ্যাঁ দেখো আর বন্ধুরা, কিছু পুলি পিঠে বেঁচে গেছিলো, হ্যাঁ সেটা কি করছি আমি ঘিতে ভাজছি, ঘিতে একটু ভেজে নিচ্ছি। দেখো ওই আগে কয়টা ভেজেছি, এই কটা ভাজা হচ্ছে, এটা ভাজা পুলি হচ্ছে। হ্যাঁ একটু বাড়িয়ে দিলাম, আর কয়টা আছে ভেজে নিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, ভেজে নিচ্ছি, একটু বাড়িয়ে দিলাম। তাই এবার একটু খেয়ে টেস্ট করে দেখি। এই চুমকি, এসো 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 এসো, আমি আর তুমি টেস্ট করি, দেখি তুমি বলবে কেমন হয়েছে, তাহলে বুঝতে পারবো কেমন হয়েছে।
হ্যাঁ গো। ও মাই গড, আরে বাবা, বিরাট ব্যাপার তো।
বসো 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 বসো। এই যে পুলি পিঠা করেছি সকালবেলায়, পরে এখন আবার একটু পরে আমি আবার কয়টা বেঁচে ছিল বলে আবার করলাম, যেন ওগুলো পুলি ভাজা পুলি করলাম।
আচ্ছা এখানে। ওহো,
ঠিক আছে, একটা করে পুলি, ভাজা পুলিটা আগে খাবে না এটা খাবে আগে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আমি তো দুটোই খাবো, ফার্স্ট হয়েছে না।
হ্যাঁ দেবো তো, সেটা কোনটা আগে দেবো?
হ্যাঁ হ্যাঁ, দাও এটা দাও আগে। ওয়াও।
এই দেখো,
হ্যাঁ
এই দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ, কিসমিস, I love কিসমিস।
আমার বুনো কিশমিশ ভালোবাসে, হ্যাঁ বুনো কিশমিশ।
হুম। আমি কি খাবো, ওই তো মানে চামচ আর বাটি প্লেট আগে থেকে ধরে রেখেছে। সবারই একটু শরীরটা।
আমি একটা নিয়ে নিচ্ছি, আমি একটু দেখি টেস্ট করে দেখি। এই চষিটা আমার খুব ভালো লাগে।
আচ্ছা, এইটাকে কি বলে? এটা ভাজা।
এই ভাজা পুলি, এটা তুমি নাও, একটা নিয়ে নাও, ওইদিকে নাও।
আচ্ছা, ভাজা পুলি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি একটা নিয়ে নিচ্ছি, আমি একটা নিলাম ভাজা পুলি। মানে পুলি পিঠাটা বেশি হয়ে গেছিলো কয়েকটা, আমি ভাবলাম ভাজা পুলি করে ফেলি, ওই ঘির মধ্যেই ভেজে নিলাম, ঠিক আছে, ঘি দিয়ে ভাজলাম।
হ্যাঁ, আচ্ছা। হুম, ভেতরে যে পুরটা দিয়েছো না, পুরটা বেরোচ্ছে নাকি, মানে খুব ভালো লাগছে।
পুরটা কিসের বলো তো?
কিরকম জানিও না। হুম,
নারকেল দিয়েছি আর খোয়া ক্ষীর দিয়ে ওইটাকে পুর করেছি, বুঝলে?
খোয়া ক্ষীর। আচ্ছা, ক্ষীরটাকে কি বাড়িতে বানানো হয়েছে?
হ্যাঁ, দুধ, তার মধ্যে দুধ দিয়েছি, একটু দুধ দিয়ে ওটাকে এই করেছি, ওটা পুরটা তাই করেছি।
হুম,
হ্যাঁ, ওইটা নলেন গুড়ের করেছি।
ওয়াও, এখন তো নলের গুড় হচ্ছে বেস্ট, শীতকালে নলের গুড় ছাড়া কিছু।
হ্যাঁ, আর পুলি পিঠেটা করেছি কি দিয়ে বলো তো? একটু চিনি দিয়েছি, তারপরে দিয়েছি মিশ্রি।
হ্যাঁ, আর ভাজা পুলি এটাও একটু টেস্ট করে দেখছি। এটা তো গরম গরম খেতে বেশি ভালো লাগছে, বেশ নরম তুলতুলে,
হ্যাঁ, এই তো, মানে একটু আগে একটু করেছি, একটু পরে মানে এটা বেঁচে গেল বলে করে নিলাম আবার।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তুমি কি খাও একটা? তুমি একটা খাবে?
হুম,
তুমি কোনটা খাবে মনো? আচ্ছা, ওইটা চষিটা খাবে, ওই বাটিতে দিয়ে দেবো একটু।
হ্যাঁ,
আচ্ছা দিচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা ওইটাই খাবে তুমি?
কেন খাও, একটু খাও।
আচ্ছা ঠিক আছে, মাকে হ্যাঁ কিশমিশ খাও।
আচ্ছা, কিশমিশ, ও আবার কিশমিশ খেতে বেশি ভালোবাসে। মানে বন্ধুরা কি বলতো, বেশি বেশি একটু কিশমিশ গুলো খাই। দেখো কিশমিশ খাওয়া তো মানে, হ্যাঁ, এই যে
এই যে নাও, এই যে বুনুকে আরেকটু দিলাম, বুনুকে খাইয়ে দাও তো। তাহলে আমি এবার খাই বন্ধুরা। তো তোমরা দেখছো তো, এইভাবে তোমরাও নিশ্চয়ই খাচ্ছ যাচ্ছ পিঠে পায়েস। এই
মা যেরকম বানিয়েছে ওরকম ভাবে খুব সহজ পদ্ধতিতে বানাও, একদম A to Z আমি গ্যারেন্টি দিয়ে বলছি, একদম খুব সুন্দর ভালো টেস্টি লাগবে খেতে।
আমি একটু ভাজা পুলিটা খেয়ে দেখি।
হ্যাঁ, ভাজা পুলিটাও দারুণ হয়েছে, আমি ভাজাটাই খাচ্ছি।
সব পারফেক্ট, সব ঠিক আছে।
ভেতরে যে পুরটা আছে না, ওটার মধ্যে মুখের মধ্যে যে পড়ছে, জিভের মধ্যে যে পড়ছে, দাঁতের যে
এটাই তো, এটা পুরটাই তো আসল, ওইটাই তো আসল।
কামড়টা দিয়েছি, ওটা একদম কি বলবো, আমি কিছু বলতে পারছি না।
আর এখন তো পিঠে পায়েস কিনতে পাওয়া যাচ্ছে, সব জায়গায় হচ্ছে, মানে নিজের একটা বাড়িতে তৈরি করে আলাদা ব্যাপার আছে, বুঝলে?
সেই কেনা আর বাড়িতে বানানো। হ্যাঁ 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 হ্যাঁ,
আনন্দ লাগে একটা, ভালো লাগে।
মানে সুন্দরভাবে মন দিয়ে, তারপর হ্যাঁ, ঘরোয়া।
যাও খাও। ঘরের টেস্টটা যে একটা নিজস্ব ঘরোয়া নিজে হাতে তৈরি করা, সেই জিনিসটা একটা আলাদা।
হুম,
ঠিক আছে, আমরা খেতে থাকি তাহলে, এনজয় করি, এনজয় করে খাই।
আস্তে ধীরে খাই, তোমরাও খেও আর কমেন্টে জানিও কেমন লাগলো। চলো বাই, টেক কেয়ার, ভালো থেকো, ভালো রেখো,
তুমি বলুন, বলো না, বলো তো বাই, হাত দিয়ে বলো বাই। ও খাওয়া ব্যস্ত আছে, কিশমিশ খাচ্ছে, কিশমিশ খাবে ব্যস্ত।
বাই। সবাই খাওয়ায় ব্যস্ত আছে।